কাজ
সারাদিন এভাবে বসে থেকে ইট কাটা,
অনেক
কষ্টের জীবন,
অনেক কষ্ট,
অনেক কষ্ট, এ বলার নেই।
ছেলে মেয়ে নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jsr Mehedi Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছে আমি একটা ইটের ভাটায়। এখানে আপনারা ইট কিভাবে তৈরি হয় বা এই যে এখানে যে শ্রমিকরা আছে কিভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে এই ইট প্রস্তুত করছে, তৈরি করছে, সেটা আপনাদের জানাবো এবং দেখাবো। তো চলুন আজকে আপনাদের দেখাবো যে এই ইট, এই যে ইটের ভাটা দেখছেন, এই ইটগুলো কিভাবে তৈরি হয়। এই সাইডে হচ্ছে এই ইট তৈরি করছে শ্রমিকরা, আপনাদের দেখাবো। চলুন দেখা যাক তারা কিভাবে ইট তৈরি করছে এবং কত হাজার করে ইট কাটছে দিন এবং তার বিনিময়ে কি পরিমাণ টাকা পাচ্ছে। সেটা আমার জানা মতে তারা সামান্য পারিশ্রমিকে হচ্ছে কেটে থাকে আগে থেকে টাকা নিয়ে। তাদের কাছ থেকে শুনে আপনাদের জানাবো আসলে তারা কত টাকার বিনিময়ে কঠোর টানা রোদে বসে কঠোর পরিশ্রম করে ইট কাটছে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এখানে আপনি ইট কাটেন কি প্রতিদিনই? কত টাকা করে কাটেন? এখানে হাজারে টাকা দিতে হবে। সকাল কয়টায় আসেন
আজানটার পরপরই
আর বাসায় যান?
বাসায় ধরেন ওই তিন টাইম কাটা লাগে, বুঝলেন?
হ্যাঁ,
তিন টাইম হচ্ছে আপনার আজান দিতে আসবো, তারপরে সাড়ে আটটা নয়টার দিকে খাতে যাবো, তারপরে আবার আসবো,
এত কষ্ট করে পারেন তারপরে
তারপরে যাই গিয়ে আবার দুপুরের পরে আসার আগে বিকালে তিনটা আড়াইটা পৌনে তিনটার দিক, আর ওই মাগরিব পর্যন্ত
এভাবে সারাদিন কাজ,
সারাদিন এভাবে বসে থেকে ইট কাটা,
অনেক
কষ্টের জীবন,
অনেক কষ্ট,
অনেক কষ্ট, এ বলার নেই।
ছেলে মেয়ে নাই,
দুটো ছেলে দুটো মেয়ে, মেয়ে দুটো ওরা কি হয়ে গেছে, মেয়ে দুটো ছেলে দুটো
ছোট এগুলো দিন ধরো সাতশো টাকা আয় হচ্ছে।
ওই আগাম নিয়ে হাজার রয়েছে তা সেগুলো কেটে নিয়ে
ও মানে আগাম টাকা নিয়ে রাখেন, এবারে তার জন্য হচ্ছে কাজ করে এখন বেশি এরকম শোধ করে দিতে হচ্ছে।
শোধ করে দিতে।
এখানেই থাকেন না হচ্ছে?
হ্যাঁ, এখানে কোম্পানির জায়গায় এই ছয় মাস থাকবো, তারপরে আবার বাড়ি যাবো। বাড়ি তো নেই, ঘর বাড়ি সব ভেঙে সাতক্ষীরায় বাড়ি তো।
ও
বলা এই আমি আমার সে ঘর তার কোনো কিছু নেই, ভেঙে গেছে
মানে নদী ভাঙ্গনে চলে গেছে তাহলে।
না, ওই বৃষ্টি ভেঙে সেটা করে আমার ঘর বাড়ি কোনো আমি খুব দরিদ্র, মানে সরকারি জায়গায় বসবাস।
খুবই কষ্ট।
আর এনজিওর ঘর, এই
সরকার থেকে যে ঘরগুলো দেয় এটা পাননি?
না, এনজিওর ঘর দিছিল একটা, তা ভেঙে ছড়াই ও মেলা আগে।
দেখুন দর্শক, এই যে আঙ্কেলের সাথে কথা বললাম, তিনি হচ্ছে দিন দুই হাজার ইট কাটে মাত্র সাতশো টাকার বিনিময়ে। এর আগেও এর আগে থেকে তার হচ্ছে টাকা নেওয়া ছিল, সেটা এখন পরিশোধ করছে। এই যে কঠোর পরিশ্রম করে সংসার চালাচ্ছে। এ পাশে আরো দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, এটাকে আপনি ইট উল্টান শুধু নাকি?
আমি খালি দিই
এটা হচ্ছে হাজারে টাকা দেয় নাকি আপনার?
হাজার।
এই যে এইভাবে রাখলে হাজারে কত টাকা দেয়? ষাট টাকা। কত রাখতে পারেন, কত হাজার রাখতে পারেন দিন?
দশ হাজার মতো।
ধন্যবাদ। আর এগুলো উল্টা আর একজন নাকি?
হ্যাঁ, উল্টা এর একটা।
আপনি কি এই ইট দিয়ে রাখেন তাই তো আপনি? আর এইটা এই যে সোজা করে কি সোজা আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ, ও আরেকজন আছে, ও উল্টায় দেয়।
ও
আর আরেকজন আছে, সে তারাই উল্টায় দেয়।
সোজা করলে কেমন টাকা দেয় তাদের হাজারে?
পঁচিশটা না মনে হয় তিরিশটা,
পঁচিশ তিরিশ টাকা।
এর বেশি আর দেয় না।
আচ্ছা, ধন্যবাদ। এরপরে এরপরের পরে কে আছে তো পুড়াবে ইট নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই আস্তে আস্তে ভ্যানে করে নিয়ে যাবে ও ওই দেখা।
নিয়ে যাবে। আচ্ছা, ধন্যবাদ। ইট এইভাবে শুকানোর প্রক্রিয়ার পরেই এখান থেকে নিয়ে যায় এই সাইডে, এই সাইডে হচ্ছে ইট পোড়ানো হয় গ্যাস। এই পোড়ানোর পরে কার্যক্রম শেষ, ভবন নির্মাণের জন্য প্রস্তুত হয়ে যাবে। এই ছিল আজকের ব্লগে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যারা ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।